বিভূতি বললেই অলৌকিক কিছু বোঝায় না। বাল্য, কৈশোর, যৌবনের পর ক্রমে ক্রমে বার্ধক্য পার হয়ে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। এই যে রূপান্তর বা পরিবর্তন, এটাই বিভূতি। part 4। স্বপ্ন হচ্ছে সুন্দর সমাধি। তখন নির্বিকল্প অবস্থায় মন থাকে। ঘোলাটে জল যদি ব্লটিং পেপারে রাখো, ঘোলাটে জল যদি বালির মধ্যে রাখো, ঘোলাটে জল আর থাকে না। দেখবে স্বচ্ছ পরিচ্ছন্ন ফোঁটা ফোঁটা জল পড়ছে। এই বাস্তবে মনের মধ্যে ঘোলাটে যা কিছু আছে, স্বপ্নে তা ছাঁকনির মতো হয়ে যায়। মনে রেখো, এখানকার সন্দেহ, নানা রকম দ্বন্দ্ব মনের ছাঁকনিতে গিয়ে পড়ে। তারপর ছাঁকনি হতে যেটা বের হয় অতি স্ট্রং, অতি বিরাট আকার হয়ে যায়। দ্বন্দ্ব নেই, সন্দেহ নেই, অতি সুন্দর। তাই ঘুমন্ত সমাধিতে তুমি কি করছো? তুমি স্বচ্ছ পবিত্র জল পাচ্ছ। তুমি যখন ঘুমিয়ে আছো, সেই বিরাট প্রকৃতি তোমার সত্তার সঙ্গে মিশবার জন্য এই ঘুমের সমাধি দান করেছেন। এই সমাধিকে আমরা অতি সহজে প্রকৃতি হতে পেয়েছি। যে আদি সুর হতে, প্রকৃতির যে আদি উপাদান জল, বাতাস, আলো হতে তুমি এসেছো, সেই আদি সত্তার সাথে ঘুমের মাঝে এক বিরাট সঙ্গম চলতে থাকে। এটাই যোগ, এটাই সমাধি। এই যোগ অবস্থাকে ধরে রাখার জন্য জপ ও ধ্যানের প্রয়োজন। স্বপ্নের মাধ্যমে সেই আদিসুরের সাথে, প্রকৃতির সেই আদি সত্তার সাথে মনটা মিশে গিয়ে চলতে থাকে। ব্যথা, বেদনা, রোগ, শোকের মধ্য দিয়ে আমরা ক্রমশ ক্রমশ এগিয়ে যাচ্ছি মহাশ্মশানের দিকে। রোগবিহীন লোক নেই, এটা ইঙ্গিত। দিন দিন আমাদের আয়ুহীন করে দিচ্ছে, উপায় নেই, সে আসছে মৃত্যু। তাই প্রতিদিনের ঘুম সেটা মৃত্যুর ইঙ্গিত, পূর্বাভাস। এই জীবন গল্পের শেষ কথা মৃত্যু। এই আত্মার ঘুমন্ত অবস্থায় আত্মার মতো সেই আত্মা মৃত্যুর পর আত্মা ঘুরে বেড়ায়। স্বপ্ন অবাস্তব নয়, অলৌকিক নয়। যেই কথা স্মরণে থাকবে তা অবাস্তব হতে পারে না। কি হচ্ছে সেটার দাম দেবে না। অনেক ইলকি ঝিলকি মারবে, তার দাম নেই। কিন্তু প্রতিদিনের এই ঘুম সেই চিরন্তন ঘুমেরই ইঙ্গিত, এটা ভুলে যেও না। এই ঘুম এই আত্মা বেরিয়ে যাওয়ার জন্য আত্মাবো ডেফিনিশন কি? স্বপ্নাবস্থার অবস্থা। স্বপ্নে দেখেছ বাইরে হিসি করছো, জেগে দেখলে বিছানায় হিসি করেছো। ঘটনাটা বাইরে হয় না, ভেতরেই হয়। স্বপ্ন সত্য না হলে হিসি করতে না। মনের দিক থেকে যা হবে সেটাই সত্য। স্বপ্নে যাই দেখে থাকো, ঘটনাটা তো ঘটিয়ে নিচ্ছে। মনে রেখো, ঘুমটা মৃত্যুরই স্তর বিশেষ। তুমি ঘুমিয়ে আছো এক জায়গায়, স্বপ্নে আর এক জায়গায় গিয়ে মাস্টারি করে আসছো, কথা বলে আসছো। মৃত্যুর পর যাওয়াটাও ওইভাবে। মৃত্যুর পর দেহ ছেড়ে চলে যাওয়াটাও ওইভাবেই হয়। স্বপ্নে এখন যেটা দেখছো, ঘুমটা মৃত্যু। স্বপ্নের মাধ্যমে যে ঘুরে এলে সে আত্মা। স্বপ্নের মাধ্যমে জাগ্রত অবস্থাটা রক্ষা করে মৃত্যুর পরের অবস্থাটা জানাচ্ছে। বেদ বলছে, কেমন করে জানবে মৃত্যুর পরের অবস্থাটা? তুমি ঘুমিয়ে আছো, দেখছো পাহাড়, পর্বত, নদী, সমুদ্র এসব না থাকলে মৃত্যুর পরেরটা থাকতো না। সিনেমায় যেমন শেষটা আগে দেখিয়ে দেয়, তেমনি স্বপ্নে মৃত্যুর পরের ছবিটা আগে দেখিয়ে দেয়। প্রতিদিন প্রতিক্ষণে তোমার মৃত্যুর হচ্ছে শ্বাসে প্রশ্বাসে। শ্বাসটা ফেলে দেওয়াটাই হলো মৃত্যুকে আহ্বান করা, আর শ্বাস গ্রহণ জন্মের অবস্থা। ক্ষণে ক্ষণে আমরা যে শ্বাস টানছি আর ছাড়ছি, এটা বুঝিয়ে দিচ্ছে আমরা মৃত্যুর সাথে বন্ধুত্ব করেই কালাতিপাত করছি। জন্ম মৃত্যুর অবস্থাটা আমরা প্রতি মুহূর্তে ব্যবহার করছি। জাগ্রত অবস্থায় নাক দিয়ে যে শ্বাস প্রশ্বাসের কাজ করো, ঘুমিয়ে তা পারো না। আবার ঘুমিয়ে ঘুমিয়ে যে নাক ডাকছো, জাগ্রত অবস্থায় তা পারবে না। ঘুমের অবস্থায় থাকলে কি হয়? ওই সময় প্রকৃতির নিয়মে শ্বাসের তখনকার পর্দাটা খুলে যায়, যে পর্দায় মৃত্যু হয়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন নতুন নতুন এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে মোটিভেট করে।